আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি একদম সিম্পল ডিমের কোরমা রেসিপি। ডিমের কোরমা কতটা মজার হয় যারা বাসায় তৈরি করে এটা সবাই জানে। আমি যেভাবে ডিমের কোরমা তৈরি করি ওই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। 4টা ডিম এদিকে আমি নিয়ে নিয়েছি। ডিমগুলো ভেজে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ওই তেলে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ। আর এখন ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেলে এর মধ্যে 3 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আর এখন কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলা, ধনিয়া আর মরিচ গুঁড়া। সবগুলোই আধা চা চামচ পরিমাণ করেই আমি দিয়েছি। এর থেকে বেশি দেওয়া দরকার হবে না, কারণ এর থেকে বেশি পরিমাণ মশলা ডিম কোরমায় দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। সব কিছু দিয়ে ততক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণ এটা পানিটা শুকিয়ে তেলটা বের হয়েছে। হয়ে গেছে কষানো। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এক্সট্রা পানি দেওয়ার দরকার হবে না। যদি পানি ব্যবহার করেন এর মধ্যে লিকুইড দুধটা দেওয়ার দরকার নেই। 1 কাপ পানি দিয়ে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলেই হবে। সামান্য পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমটা লবণ দিয়ে ভেজেছি তো এদিকে খুব বেশি একটা লবণ দেওয়ার দরকার নেই। নেড়ে চেড়ে যতক্ষণ না গ্রেভিটা ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা জাল করে নিচ্ছি। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে স্মেলটা খুব ভালো আসে। চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেরেস্তা। মজাদার ডিম কোরমা রেডি হয়ে গেছে। বানানোটা যেমন সিম্পল, এভাবে তৈরি করলে খেতে কিন্তু খুবই মজার। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর choroighorকে ফলো করবেন।